দেশের সর্বোচ্চ তাপমাত্রা এবছর ছিল মেহেরপুরেই, যে কারণে মেহেরপুরের বিভিন্ন ব্যক্তি এবং সামাজিক প্রতিষ্ঠান, বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন সংস্থা রাস্তার বিভিন্ন রকম পথচারীদের শরবত বিতরণ করে। কিন্তু গ্রামে এবং শহরে সবথেকে বেশি কষ্ট করেছে পথচারী, বৃদ্ধ এবং শিশুরা। দেখতে পাচ্ছেন যে রাস্তায় মানুষ যখন ক্লান্ত, রাস্তায় যখন বসার কোনো জায়গা নেই, তখন এক টুকরো শান্তির জন্য তারা কিন্তু গাছের নিচে শুয়ে বৃদ্ধরা কিন্তু তারা দিনের অনেকটা সময় কাটাচ্ছে। এবং বিশেষ করে যারা তরুণ তারা কিন্তু আর রাস্তায় তাদের দেখা যাচ্ছে না, তারা গাছের ছায়ায় বসে কিন্তু আড্ডা দিচ্ছে। এই চিত্র কিন্তু মেহেরপুরের এখন বর্তমান প্রায় প্রত্যেকটা গ্রামে গেলেই দেখা যাবে। মাঠে ঘাটে একটু ছায়া পেলে মানুষ এখানে বসছে। বিশেষ করে অনেক ডিপ টিউবওয়েলে কিন্তু আর পানির লেয়ার অনেক কমে গেছে। কৃষকরা যেটা অভিযোগ করছেন সেটা হচ্ছে যে ঠিকমতো পানি পাচ্ছেন না। অনেকে এই তীব্র গরমে মাথা ডুবিয়ে কিন্তু বসে পড়ছেন স্যালো ইঞ্জিনের নিচে। কৃষক তাসিরুল আমাদের বলেন,
আর মেশিনে ঠিক মতন পানি উঠছে না, তেল খরচ বেশি যাচ্ছে, ধানের সেচ না দিলে তো ধান ভালো হবে না, ধানের জড়ি যাচ্ছে, মরে যাচ্ছে ধান, নানান খাল্লা। এখন আপনার আগের ছাড়া খুব কষ্টে আছে। আবার যে তাপমাত্রা পড়ছে, এই তাপমাত্রায় মাঠে পানি দিতে গিয়ে আমরাও অসুস্থ হয়ে যাচ্ছি।
শান্তিতে কিন্তু ঘরে বসে নেই মাঠের কৃষকরা। গ্রাম বাংলার মাঠের কৃষকরা কিন্তু মাঠে নেমে গিয়েছে এবং এই তীব্র গরমেও কিন্তু ধান নিয়ে তাদের যে কার্যক্রম সেটি চলছে। এই গরমের ভিতরে মেহেরপুরের প্রায় প্রত্যেকটি মাঠে গেলেই দেখা যাবে ধান কাটাকাটির উৎসব চলছে। এই তীব্র গরমেও তারা মাঠে কিভাবে কাজ করছে তাদের এই মুখের হাসি দেখলে আপনারা বুঝতে পারবেন। অনেক প্রশান্তি নিয়ে কিন্তু তারা কাজ করছে এবং শত কষ্টের মাঝেও পরিবারকে শুধু সুখে রাখার জন্য তারা কিন্তু মাঠে ঘাটে এভাবে কাজ করে যাচ্ছে। মেহেরপুরের প্রত্যেকটি গ্রামে কিন্তু এরকম মাঠে এরকম পাকা ধান এখন এই ধান কাটার অপেক্ষায় আছে।